কিন্তু হায়রে আমার বন্ধু বান্ধব এখনো আসে নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ture বেরোয় গেছি। তো অনেক দিন পরে আসলে এভাবে ভিডিওতে এসে ভ্লগিং করতেছি। এতদিন তো রিলস বানাইছি, রিলসই আসবে বেশিরভাগ সময়। তো ture বেরোইছি, আপাতত কোনো প্ল্যান হয় নাই। হ্যাঁ, আপাতত কোনো প্ল্যান হয় নাই। আমরা তিনশো ফিট মানে কুড়িল বিশ্ব রোডের ওইখানে গিয়ে একটা ড্রপ নিব। ওইখানে আরও বেশ কিছু আমার ফ্রেন্ড আসতেছে, তো ওদের সঙ্গে একসাথে কথা বলবো যে আজকে কোথায় যাওয়া যায়। তো সঙ্গে থাকেন। আমাদের মিট আপ পয়েন্ট আমরা চলে আসছি, কিন্তু হায়রে আমার বন্ধু বান্ধব এখনও আসে নাই। ওদের জন্য কিন্তু বেসিক্যালি লেট করে বেরোলাম, আর এসে ওদের জন্য আমি দাঁড়ায় আছি। হ্যাঁ, আসুক ওরা, আর তাদের সঙ্গে কথা হচ্ছে, দুইজনই আসুক। এই যে চলে আসছে কালপিট,
তুমি একটা মাল, তুমি জানো?
কালপিট চলে আসছে।
তুমি একটা গাদ মাল, তুমি জানো? তোমার বাসার এখানে আয় আমরা এক ঘন্টা ধরে খাড়ায় রয়েছি, তুমি আলো বাথরুমের বাইরে যেয়ে তোমার লাগে দুই ঘন্টা।
ওই আলাই জানে কিন্তু আমি শ্বশুর বাড়ি গেছি, ও কিন্তু জানে।
তুমি আজকে শ্বশুর বাড়ির প্ল্যান কেন রেখেছো?
না, ওইটা থাকতেই পারে, ওই ওইটা থাকবেই। হ্যাঁ, কিন্তু তাই বলে এত লেট লেট না। আমাদের বেরোয়ার প্ল্যান ছিল ছয়টার ভিতরে, ছয়টা ছয়টা।
সব সময় এই হালাই লেট, সব সময়। এমন একটা দিন নাই যে এই হালা টাইম নিয়ে।
ফাইনালি আমাদের প্ল্যান কমপ্লিট, আমরা সেই ঘুরে ফিরে গাজীপুর যাচ্ছি। হ্যাঁ, অলরেডি লেট হয়ে গেছে, সঙ্গে থাকেন। আর গাড়িতে সেরকম কথা বলবো না, একবারে গিয়ে কথা বলবো, কারণ অলরেডি লেট হয়ে গেছে, আমরা অনেক রাশে থাকবো। তো বিকালের ভিতরে ব্যাক করতে হবে। যাচ্ছি গাজীপুর, সঙ্গে থাকেন। হ্যাঁ, এখন আমরা বেসিক্যালি যাব হচ্ছে গাজীপুর। তো মাঝখানে আবার প্ল্যান হয়েছিল যে আমরা পাটুরিয়া ফেরিঘাট ক্রস করে ওই পারে যাব, মানে সামহাও এটা প্ল্যানে চলে আসছিল আর কি বিভিন্ন পারপাসে। তো যাই হোক, আবারও ওই দিক থেকে ব্যাক করতে হয়েছে, ওইদিকে আবার গেছি বাসার ওইদিকে, বাসার ওইদিকে কিছু কাজকর্ম ছিল আবিরের, আবির ওইটা ওইটা সারলো। সারার পরে এখন আমরা আছি আবারও তিনশো ফিট। হ্যাঁ, এখন বাজে কয়টা? এই বাজে কয়টা?
সোয়া বারোটা, সোয়া বারোটা।
হ্যাঁ, সোয়া বারোটা। সোয়া বারোটার সময় ফাইনালি আমরা তিনশো ফিট থেকে আমাদের জার্নি শুরু করতেছি। তো সঙ্গে থাকেন।
যে মসজিদ।
অবশেষে আমাদের ভাওয়াল জাতীয় উদ্যানের প্ল্যানটাও ক্যান্সেল হইলো। তো এই যে পাশে দেখতে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে ভাওয়াল জাতীয় উদ্যান। তো এখন চিন্তা করলাম যে দুপুরবেলা ঢুকে আর কি করবো, পাঁচটার সময় ক্লোজ হয়ে যাবে, পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, তারপরও এখন চিন্তা করলাম যে যেহেতু আমাদের এটা একটা রাইড ট্যুর, তো আমরা রাইডটাই মেনটেন করি, রাইডটাই কন্টিনিউ করতে থাকি। তো আপাতত প্ল্যান হচ্ছে যে আমরা গাজীপুর যাব, গাজীপুর হয়ে চন্দ্রা হয়ে সাভার দিয়ে তারপরে আমরা ঢাকায় ঢুকবো। তো এই হচ্ছে আপাতত প্ল্যান। এখন পর্যন্ত রাস্তায় আছি, রাস্তায় চলতেছি। সামনে এই যে আমাদের আনাস খন্দকার, হ্যাঁ রাইট পার্টনার, আর পেছনে আছে আমাদের আমাদের প্রাণ প্রিয় আবির ভাই, হ্যাঁ the businessman. তো যাই হোক, এইভাবে এই ট্যুরটা হচ্ছে, কন্টিনিউ করতেছি। হ্যাঁ, একটা রাইড ট্যুর আর কি। তা আপাতত আপনারা রোডটা একটু এনজয় করেন। এই রোডটা দিয়ে আগে কখনো আসা হয় নাই, ম্যাপে যেটা এন থ্রি নামে পরিচিত, তো এন থ্রিতে আসলাম। তো এন থ্রি দিয়ে আমরা এন ফোর হয়ে তারপরে সাভারে ঢুকবো আর কি। সাভারের ওইটাকে বলে এন ফাইভ।
আমরা আনফরচুনেটলি একটা খুব সুন্দর রোড দিয়ে যাচ্ছি। আপনারা চারপাশের অবস্থাটা দেখতেই পাইতেছেন, খুবই সুন্দর। জার্নিটা আসলে আমাদের এক্সপেকটেশনের চাইতে সুন্দর হয়ে গেল, কারণ এই রোডটা রোডটা এরকম রোড কিন্তু বেশ অনেকক্ষণ যাবৎ চলতেছে। হ্যাঁ, অনেকক্ষণ যাবৎ চলতেছে এবং রোডটা আমরা এনজয় করতে করতে যাচ্ছি। হ্যাঁ, তো রাইডের মজা তো এইখানেই, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা রাস্তা, তার সঙ্গে সুন্দর কিছু সময়।
মিরপুর শেষ করে আমরা এখন ঢাকার দিকে, ঢাকার পথে ঢাকায় আমরা ঢুকতেছি। আজকে সারাদিনই মোটামুটি বাইক রাইড করলাম। এই যে আবির এখন আনাসের পিলিয়ন হয়ে গেছে। মামা ট্যুরটা কেমন হলো কও?
খুবই জঘন্য, খুবই জঘন্য বাট মেমোরাইজিং, খুবই সুন্দর হয়েছে এবং আমরা চাই এরকম ট্যুর আর না হোক,
মেসমরাইজিং। হ্যাঁ মামা এরকম ট্যুর আর হবে না,
এরকম ট্যুর হবে না, রিল্যাক্স ট্যুর হবে, রিল্যাক্স ট্যুর হবে।
রিল্যাক্স ট্যুর। তো এইভাবেই আজকের ব্লগ শেষ হলো। আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, দুপুরের খাবার। হ্যাঁ, সকালের খাবার খাইছি দুপুরে, হ্যাঁ দুপুরের খাবার খাইলাম এসে এখানে সন্ধ্যার সময়। তো এইভাবেই ব্লগটা শেষ হইলো। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ব্লগ আরও আসবে। হ্যাঁ, ও যে বললো না যে পছন্দ হয় নাই, কইতাছে বাবা আরও হইব আরও হইব। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।